Good morning, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। একটা নতুন দিন শুরু করলাম। বাইরে প্রচণ্ড খটখটে রোদ, আজকে আবার রোদ হয়েছে, রোদ উঠেছে। আর আমার কালকে প্রচুর কাছাকাছি ছিল জানো, বাইরে সব এখন মেলে দিয়ে এসছি। আর এখন পায়েল দেবী এই যে দোল খাচ্ছে এই ঘরে এসে, দেখছো?
দোল খাচ্ছি, হ্যাঁ।
তো এখন একটু চাদরটা দেখতে পাচ্ছ, মানে আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো জামা কাপড় পরা। এখন একটু রেশন আনতে যাব, রেশন তুলতে যাব, কারণ আবার 10 তারিখ অবধি আমাদের না অনেকটা দূরে বাড়ি থেকে, সেখানের থেকে গিয়ে তুলে আনতে হবে। তো সেখানে এখন যাব বলে রেডি হয়ে গেছি, কিন্তু চাদর নিয়ে যাব না, কারণ বাইরেটা বেশ ভালো রোদ খটখটে, আর অনেকটা দূর, আমাকে টোটো করে যেতে হবে। তো সেই জন্য এখন আমি যাব, এসে পরে রান্না বান্না করব। আর এখন পায়েল দেবী বাড়ি পাহারা দেবে, তাই তো?
দারোয়ান।
দারোয়ান, দারোয়ান বলছে। তো আজকে ওর সেরকম কিছু ব্রেকফাস্ট নেই, ব্রেকফাস্ট করবে না আর কি।
আমি আজকে কিন্তু উপোস করিনি।
না না, ও আজকে উপোস করেনি, অ্যাকচুয়ালি আমার উপোস। আজকে যেহেতু শিবরাত্রি, সেহেতু শিবরাত্রি সবাইকে শুভেচ্ছা জানালাম। আর ওকে বলেছি আজকে রাত 8টা থেকে যেহেতু শিবরাত্রি লাগবে না, সেহেতু রাতটার পরে, সেহেতু আমি বলেছি অতক্ষণ উপোস থেকে পুজো করতে হবে না, কারণ তুমি কালকে করবে। তো সেই জন্য ও আজকে বলেছে যে মা আজকে আমি সেদ্ধ ভাত খাবো। তো এসে পরে সেদ্ধ ভাত রান্না করব। ও আলাদা, আর ওর বাবার জন্য আর কি আলাদা একটু। ওর বাবার রান্না বিশেষ আমি আজকে করব না, তার কারণ কালকের রান্নাই সব রয়ে গেছে জানো, বেশি বেশি করা হয়ে গেছিলো, আর খেয়েছেও খুব কম, হ্যাঁ, যার ফলে রয়ে গেছে রান্নাগুলো। তো চলো এখন আর কথা বাড়াচ্ছি না, আগে তাড়াতাড়ি কাজ সেরে চলে আসি তারপর। তো কাজ সেরে চলে এলাম, আর ওর বাবাও দেখছি, ওর বাবার গলা পাচ্ছি ঘরে। তো বাবা এসে গেছে, যে এখন আর সেরকম কাজকর্ম না থাকলে মাঝে মাঝে তাড়াতাড়ি চলে আসে। তো সকালবেলা আজকে জয়ন্তবাবু কিছু ব্রেকফাস্ট আমি করিনি আর কি, করতে পারিনি, তাড়াতাড়ি যাব বলে। তো শুধু চা করেছিলাম, ও চা খেয়েই বেরিয়েছে। আর বললো আমি বাইরে খেয়ে নেবো, কী খেয়েছে জানি না, বাইরে থেকে খাবে আজকে। তো এখন এসে এখানে এখন একটুখানি মেয়ের আগে সেদ্ধ ভাতটা করে নিচ্ছি, তারপর জয়ন্তর আবার ভাত করব। তো এখানে এই যে আলু সেদ্ধ দিয়েছি আর গোবিন্দভোগ চালের ভাত।
তো পায়েলের ভাত করা আমার কমপ্লিট। আর এখানে জয়ন্তদার জন্য এখন ভাত করলাম, আর একটু উচ্ছে কুমড়ো বটি করলাম, ওই কালকের মতনই। আর কালকের মাছের ঝোল রয়ে গেছে অল্প, তারপর একটু ডাল রয়ে গেছে, ওই জন্য আর কিছু করলাম না, জয়ন্তদা একা তো। এখানে একদম গরম গরম ভাত, আর ও এখন স্নান করতে গেছে। আর এই যে এখানে দুবেলারই ভাত করে রেখে দিলাম, রাত্রিবেলাও আজকে বলেছি যে আজকে তুমি ভাত খেয়ে নাও।
দেখিতে না পাই কে তুমি আমারে ডাকো, পলকে লুকায়ে থাকো, ফিরে ফিরে চাই দেখিতে না পাই।
তো আমার এক বন্ধু আমাদের বাড়িতে এসছে, তোমাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। উনি আবার আর্টিস্ট।
আমি অনির্বাণ হালদার। এখানে এলাম, খুবই ভালো লাগছে, খুব সুন্দর জায়গা। আর এনারা সবাই মানে সংস্কৃতি সম্পন্ন মানুষ। তো আমি গান শুনলাম, খুব ভালো লাগলো। আর আমি ব্যক্তিগতভাবে আর্ট করি, কমার্শিয়াল আর্ট, বিভিন্ন মডেল, স্কাল্পচার এগুলো বানাই। এই হচ্ছে আমার কাজ।
বানাও বলতে পারে ভালোই বানায়, খুবই সুন্দর। আর তোমাদের সেই আর্টগুলো দেখাবো যে ও কীরকম কীরকম আর্ট করতো, এবং বড় বড় পুজো হয়, পুজোতেও সেই আর্ট করে, সেগুলো অবশ্যই দেখাবো। তো অনেকদিন পরে দেখা, অনেকদিন পরে আসা, তো মানুষজন আসলে তো ভালোই লাগে। আর আমি তো ভীষণ লোক ভালোবাসি, খুব গল্প করছিলাম।
অনেকক্ষণ এসেছে, আমরা ক্যামেরা খুলিনি আর কি, আমরা হ্যাঁ, আমরা গল্প করছিলাম।
হ্যাঁ, এসছে অনেকক্ষণ, তখন আসলে গল্পের ছলে রয়েছি। হ্যাঁ, তো সেই জন্যই আর কি একটু অল্প বিস্তর একটু এখনই চা করলাম, তাও জানো আজকে চা বসিয়ে দিয়ে ভুলে গেছিলাম কি অবস্থা ছিল, মানে এত গল্প গল্প করছি। যাই হোক, একটু ওই মিষ্টি মুষ্টি একটু খাওয়া দাওয়া হলো আর কি, একটু চা সামান্য আর কি। হ্যাঁ, তো লোকজন আসলে তো এইটুকুনি করতেই হয়। তো আমাকে তাই বলছে যে একদিন ওদের বাড়িতে আর কি যেতে। তো ওদেরও মানে ও কলকাতাতেই থাকে, কিন্তু ওদেরও একটা গ্রামের বাড়ি আছে ডায়মন্ডে। তো সেটাই বলছিলাম যে যেদিন অবশ্যই ডায়মন্ড যাব, তোমাদের আমার ডায়মন্ড হারবার গ্রাম টাম দেখাবো, বেশ ভালো লাগে আমার তো গ্রাম বেশ ভালো পছন্দ।
তো এই সব গল্প শুনছিলাম, কোন কোন দেশে ও গেছে সেই সব আঁকা, সেই সব নিয়ে আর কি, সেখানকার কালচার, এই সব নিয়ে আর কি গল্প গুজব করছিলাম। তো সবাই পায় না, সেই জন্য সবসময় তোমরা দেখতে পাও, মানে হয়তো কপাল হলে আবার দেখতে পাবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওর আঁকাগুলো তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো। তো তারপরে আর কি একটু পুজো টুজো দিচ্ছিলাম। আজকে তো এখনো মন্দিরে যাইনি, মন্দিরে যাবো একটু দেরি করে, কারণ 8টায় লাগবে একটু, এখনো মানে 8টা বাজতে এখনো সময় রয়েছে।
শিবরাত্রি।
তারপরে মন্দিরে একটু পুজো টুজো দিয়ে আসবো। তারপরে এই ঘরে আর কি পুজো টুজো দিচ্ছিলাম, তার মধ্যেই ও চলে এসছে। তারপরে গল্পে বসে যাওয়া, মানে মশগুল হয়ে গেছিলাম।
তো মা এখন পুজো দিচ্ছে ঘরের ঠাকুরকে। তো শিব ঠাকুরকে দেখো সুন্দর করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আজকে ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেছে মা?
হ্যাঁ,
জল ঢালা হয়ে গেছে।
ঠাকুরকে সব দিয়ে, দুধ, ঘি, গঙ্গা জল, তারপরে ডাবের জল, মধু,
আচ্ছা আচ্ছা, এরপরে মন্দিরে যাবে।
দই। এখন এরপরে মন্দিরে যাব,
দুবার করে জল ঢালবে, বাবাকে বেশি করে ঠান্ডা করবে।
বেশি করে ঠান্ডা করব। জয় ভোলে বাবা,
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বোম বোম তারক বোম ভোলে বোম তারক বোম, জয় ভোলে বাবা।
তো অনির্বাণ কিছু কাজ আমাকে শেয়ার করেছে, কিছু পেন্টিং আমাকে শেয়ার করেছে এবং কিছু মাটি দিয়ে তোমার মডেল বানিয়েছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও ও প্যান্ডেলও বানায়, সোলার কাজও করে, তো ওগুলো আর শেয়ার করলাম না তোমাদের সাথে আজকে। কিছু কাজ।
তো এখন বাজে রাত্রি 10:15 কি 10:30 হবে। এসে 9টার সময় দেখে গেছি প্রচণ্ড ভিড় যেন, সেই জন্য এখন একটু ফাঁকায় ফাঁকায় জল ঢালতে এসেছি। তো এখন মন্দিরের কাছাকাছি চলেই এসেছি, তবুও লোক আছে, এখনও ভিড় আছে জানো, তোমাদের একটু দেখাবো। এই মন্দিরটাই না আমার বাড়ির কাছে হয়, তাই এই মন্দিরটাতেই আর কি পুজো দিতে আসি। আর নয়তো আমাদের সেই নিউল্যান্ড পুজো মণ্ডপের ওখানেও আছে, লোকনাথ আশ্রমে আছে, এখন সর্বত্রই মন্দির। তো এটা আমাদের একটা খুব সুবিধা হয়েছে বাড়ির কাছে হওয়াতে। আগে এখানে ছিল না, আগে সে আমাদের বাটায় যেতে হতো বা ওইখানে যেতে হতো, লোকনাথ মন্দির আশ্রমে আর কি দিতে হতো। তাও দেখো কত ভিড়। আবার বজরংবলীর এখানেও কত মোমবাতি পড়েছে, বেশ ভাল লাগছে। চলো একটু দেখি আর আস্তে আস্তে লাইনে দাঁড়াই।
বলছি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত কিবা যৎসরে
এই তো, আরে বাবা, এই তো, এই দেখো তোমার পরে আমি বোধহয় সবার শেষ, তাই না? হ্যাঁ।
সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায়
আর এখানে দেখো সবাই মোমবাতি দেয়, মোমবাতি ধূপকাঠি, কারণ ভেতরে দিলে অনেক প্রবলেম, আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে ঠাকুরমশাই পাঠ করছে।
সর্বকর্মাণি কারয়েত নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম।
এই দেখো এখন লাইনে দাঁড়িয়ে আছি, টাইম হচ্ছে রাত্রি প্রায় 11টা বাজতে যায়, 10:45 বাজে এখন।
নম
তো কখন দেবো আর বাড়ি যাবো কোন রাত্রে, 11:30টার আগে হবে বলে মনে হয় না।
বাসুদেব প্রিয় সচন্দন পুষ্প বিল্লপত্র।
দাঁড়িয়ে থেকে থেকে না পা ব্যথা হয়ে গেছে, সেই জন্য এখানে বসে পড়েছি, এখানে বসেই রয়েছি আর কি এখন। আর ভিড় এখনও যথেষ্ট ভিড় আছে, জানি না কখন শেষ হবে। তো তবে ঠাকুরের মন্দিরে বসে থাকতে বেশ ভালোই লাগে, আর চেনা পরিচিত অনেক লোকের সাথে দেখা হচ্ছে। তো এখনো ভিড়টা দেখো।
মাথার উপর, কারণ ওই গাছের তলায় বহুকাল হতে শিবলিঙ্গ মূর্তি ছিল। সুতরাং তার চোখের জলসহ শুকনো বেলপাতা সেই শিবলিঙ্গ মাথার উপর পড়ায় প্রকান্তরে তার শিব চতুর্দশী ব্রত করা হলো। তারপর ভোর হতেই সেই মরা হরিণটাকে নিয়ে নিজে বাড়ি ফিরে এলো। বউকে রান্না করতে বলে সে নাইতে গেল। নিয়ে যখন সে বাড়ি আসছে তখন সেই ভিখারির সঙ্গে দেখা হলো। সেই ব্যাধের কাছে।
তো শেষমেশ মা টান এলো, এখন মা পুজো করছে, বাবার মাথায় জল ঢালবে।
তো পুজো দিয়ে এখন ফিরে আসলাম। তো এখন এসে একটু চরণামৃত খাবো বা একটু যাই হোক একটু ফল প্রসাদ খাবো আর কি। তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি।